babunogori জিদত মালিকুম বর্ণনা করেছেন, হযরতের কাছ থেকে হুজুর শুনেছেন যে এবেড়া আল্লাহর নবীর রোজে পাকে গিয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললে ওয়া আলাইকুম আসসালামের উত্তর যদি না পাও তুমি কেমন আশিকে রাসূল? রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই শাহী দরবারে গিয়ে যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। সেখান থেকে রওজা পাক থেকে যদি সালামের উত্তর না আসে তুমি কেমন আশিকে রাসূল? তাইলে বোঝা যায় ওনারা প্রতি সালামের উত্তর ওনারা পেয়েছিলেন। হযরতের বাড়িতে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা বর্ণনা করেছেন, একটা ঘটনা, সেই ঘটনাটা হুজুর বর্ণনা করেছেন, হুজুর এখনো বেঁচে আছে, আমাদেরকে বর্ণনা করেছেন যে এক সময় হযরত শাহ মাওলানা জমির উদ্দিন আলাইহির রহমা, যিনি হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির পীর, বানিয়ে মাদ্রাসা হাটহাজারী চারজনের মধ্যে একজন, তো হযরতের সাথে অনেক হুজুরের খোলাফায়ে কেরাম হজে গেছেন। ওই সময় পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুরের সাথে হজে গেছেন। তো হজে যাওয়ার পরে একদিন যেখানে ওনারা অবস্থান করতেছেন সেখান থেকে দুইটার পরে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি জাগ্রত হইয়া গেলেন, শেখকে দেখতেছেন না বিছানায়, অর্থাৎ শাহ মাওলানা জমিরুদ্দিন আলাইহির রহমা বানিয়ে মাদ্রাসা, ওনাকে দেখতেছেন না, উনি তো আপনাদের এলাকার সুয়াবিলের। তো ওনাকে যখন দেখতেছেন না, হযরত মুফতি সাহেব হুজুর বলেন হয়তো হুজুর তাহাজ্জুদের জন্য অথবা হুজুর টুজুর করবেন, আমি একটু তাড়াতাড়ি দিয়ে ডিলা কুলুকের ব্যবস্থা করে দেব এবং হুজুরকে একটু হুজুর পানির ব্যবস্থা করে দিব। এই বলি এদিক সেদিক তালাশ করলে কোথাও পাওয়া গেল না। নিচে নামি সেখান থেকে ঘর থেকে বের হয়ে গেলেন ওনাদের বাসা থেকে, সেখানে কোথাও পাওয়া গেল না। এখন চিন্তা করতেছেন সৌদি হুকুমত একসময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জসদ আতহারকে সেই রোজাই আতহার থেকে বের করে চোরাফতে ভিতর থেকে খুদাই করে রোজাই পাকের কাছাকাছি পর্যন্ত পৌঁছছিলেন। তো সালাউদ্দিন আইয়ুবির আমল ওই সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে দেখাইছিলেন যে ওনারা এই মুরতাদরা, এই নাস্তিকরা আমার লাশ মুবারক চুরি করার জন্য এনারা আসতেছে, তোমরা একটু এইরকম সতর্ক হয়ে যাও। তখন সীসা ডালিয়া প্রাচীর সেরকম সীসা ডালিয়ে সেটাকে দেওয়াল করে দিছে, সেটা যেন আর খুদাই করা সম্ভব না হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজাই পাকের চতুর্পাশ সীসা ঢালাই করেছেন সৌদি সরকার, আর কেউ ওখানে যেতে পারবেন না। আর ওই সময় থেকে রোজাই পাকের দরজাগুলো আগে খোলা থাকতো, এখন বন্ধ করে দেওয়া হয়। তো ওই দরজাও বন্ধ থাকবে, এই টাইমে খুলবে না, আর একটু পরে খুলবে, তো হুজুর ওদিকে যাওয়ারও কোনো কথা না। হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তবুও মনকে বুঝাইতে পারতেছেন না, হুজুর কোথায় গেলেন, বুড়ো মানুষ একা একা, আমরা কোনো খাদেম সাথে নাই। দেখেন হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ফটিয়ার, ওনার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ শাগরিদ মুরিদান পিছে পিছে দৌড়তেছে, আল্লাহু আকবার, পাগলের মতো দৌড়াদৌড়ি করে। আর উনি ওনার লোটা বদনা নিয়ে দৌড়াদৌড়ি করে শাহ মাওলানা জমিরুদ্দিন আলাইহির রহমত। খুদ বা খুদ কামেল না শুধু মাল্লায়ের রুম, খুদ বা খুদ কামেল না শুধু মাল্লায়ের রুম, তা গোলামে শামস তাবরিজি না শুধু। জালালউদ্দিন রুমি বলেন, আমি জালালউদ্দিন রুমি একা একা কামেল হই নাই, একা একা আমাকে আল্লাহ তাআলা এই মর্তবায় মর্যাদায় পৌঁছায় নাই। আমি যতদিন পর্যন্ত আমার পীর আমার শেখ হযরত শামস তাবরিজ আলাইহির রহমার জুতা সিধা করি নাই। একজন আরেকজনের সিনার সাথে লাগতে হবে, জুতো সিধা করতে হবে, এগুলো এদিক থেকে আসে, হুম এরকম করে আসে না। গুরুকে সেবিলে বিদ্যা বাড়ে, এ লাইনে আসে, গুরুকে ছেঁচিলে বিদ্যা বাড়ে, এই লাইনে আসে না। মোহতারাম হাজিরিন, হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সেদিকে গেলেন। যাইতে যাইতে মদিনায়ে মুনাওয়ারার দরজার কাছাকাছি গিয়া উনি চিন্তা করলেন দরজা তো খোলা থাকবে না, তবু একটু ঘুরে আসি। আমার যাইয়া দেখলো একটা দরজা খোলা, আবার দরজার থেকে প্রবেশ করিয়া আবার আর একটু ভিতরে গেলেন। যাইতে যাইতে আল্লাহু আকবার, রাউযুম মিন রিয়াজিল জান্নাহ বাইনা মিনবারি ওয়া কবরি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাক এবং হুজুরের কবর শরীফের মাঝখানের জায়গা, যারা হজে গেছেন তারা যেখানে দেখছেন সাদা কার্পেট বিছানো, সেখানে ফিলারগুলো আলাদা আলাদা রং, এই ফিলারগুলাতে একটা খোদাই করে একটা জিনিস খোদাই করে দেওয়া হয়েছে। এগুলো নিশানা হিসাবে এক একটা উস্তুয়ানাকে উস্তুয়ানি হান্নানা, উস্তুয়ানাই আবি লুবাবা, উস্তুয়ানি আয়েশা, উস্তুয়ানি উহুদ, উস্তুয়ানি হুররাস, এইভাবে উস্তুয়ানি উস্তুয়ানি আরেকটা হলো হুজুর উস্তুয়ানি শরীর, হুজুর যে যেখানে বসে আরাম করতেন, সেই যেখানে আরাম করতেন এইটা উস্তুয়ানি শরীর। এগুলার এক একটা পিলার দিয়ে খোদাই করে এক একটা স্মৃতি রাখা হয়েছে, সৌদি সরকার রেখেছেন। সেখানে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি গেলেন, গিয়ে দেখলেন হযরতে শাহ মাওলানা জমিরুদ্দিন আলাইহির রহমা, হযরতে শাহ জমিরুদ্দিন আলাইহির রহমা রোজায়ে পাকের ভিতরে ঢুকে পড়েছেন। কেমনে ঢুকেছেন আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সেই রোজায়ে পাকের মধ্যে ঢুকে পড়েছেন। এই রোজায়ে পাকের থেকে রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সিনায় মুবারক বের করে দিয়েছেন। সেই সিনায় মুবারক আল্লাহ শাহ জমিরুদ্দিন আলাইহির রহমার সিনা লাগানো অবস্থায় দেখেছেন। সুবহানাল্লাহ। রক্ত দাদি সিনারা বা সিনে রবত দাদি সিনা বাসিনে রবত চু আইনা বাইনে আইলে কায়ে তু জবাবে হর সুয়াল, আইলে কায়ে তু জবাবে হর সুয়াল, মুশকিলাত তু হল শবদ বেকিল কাল কাল রা বুগুজার মর্দে হাল শো পেশ মর্দে কামেলে পামাল শো। মাইরা আমার আল্লাহর ওলিদের সাথে একটু লাগতে পারেন নাকি দেখেন। আল্লাহু আকবার। তুমি কোথার থেকে কোথায় চলে যাবে, কি থেকে কি হয়ে যাবে, দমকে দমে কলবে নুরানি হুয়ে, দমকে দমে কলবে নুরানি হুয়ে, মর্দ হক সে মিলকে হক্কানি হুয়ে। আল্লাহদের সাথে আপনি যখন তাদের সংস্পর্শে যাবেন, তাদের সাথে তাদের সাথে যখন আপনি বাঁচবেন, তাদের সিনার সাথে সিনা লাগাবেন, আল্লাহ তাআলা আপনাকে দামি বানিয়ে দেবে, কিমতি বানিয়ে দিবে। আলহামদুলিল্লাহ। হীরা মুক্তা জওহরের চেয়ে কিমতি বানিয়ে দিবে। আলহামদুলিল্লাহ। ওহি হ্যায় আহলে দিলবর, ওহি হ্যায় আল্লাহ কা বান্দা, ওহি হ্যায় আহলে দিলবর, वही है अल्लाह का बंदा कि जिसके हर नफस से या मोहम्मद की सदा निकले। এরা আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহর সৌভাগ্য বান্দা, আল্লাহর প্রেমিক বান্দা, যাদের উঠা বসায় রহমতে দো আলম হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশবু পাওয়া যায়, ওনার সুন্নতের রং পাওয়া যায়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির বেশি করো, আল্লাহর জিকির বেশি করো। হুজুর কেমনে বেশি করব? হাত্তা ইউকালা লাকা মাজনুন, তোমাকে যেন মানুষ দেখলে পাগল বলে, হে পাগল হয়ে গেছে, হে পাগল হয়ে গেছে। আপনি যখন বারো তসবিহ জিকির করার জন্য বসবেন, শেষ রাত্রে আল্লাহ যাদেরকে তৌফিক দেবে বারো রাকাত তাহাজ্জুদ, আট রাকাত, ছয় রাকাত, চার রাকাত যথাসম্ভব তাহাজ্জুদের নামাজ পড়ে যখন আপনি বসবেন, চৌজানু হইয়া বসবেন, আপনার ডান পাশের বৃদ্ধ আঙ্গুল এবং পাশের আঙ্গুলকে এরকম বানাবেন, এরপরে আপনার বাম পাশের যেই হাঁটু আছে তার এরকম ভিতরে একটা রগ আছে, তার সাথে এরকম লাগাইয়ে দিবেন। বুজুর্গানে দ্বীনের নিয়ম হিসাবে কেন আমি শয়তানকে ক্ষুধার মধ্যে ফেলাইলাম, এই থেকে এখান থেকে রগ দিয়ে শয়তান নাকি ওয়াসওয়াসা দেয়। এরপরে আল্লাহ তাআলার কাছে রহমতের দিকে মুতওয়াজ্জু হইয়া কমপক্ষে একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করবেন, আর যতটুকু পারেন পড়বেন, পারলে পড়বেন, না পারলে এইগুলা দিয়ে আপনি সবার রুহর মধ্যে সওয়াব রসানি করিয়া দিবেন। চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, সোহরাওয়ার্দিয়া তরিকা, খাজা মঈনুদ্দিন চিশতির এই তরিকার নাম চিশতিয়া, আব্দুল কাদের জিলানির তরিকার নাম কাদরিয়া, শাহাবুদ্দিন নকশবন্দির তরিকার নাম নকশবন্দিয়া। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, ওই শাহাবুদ্দিন নকশবন্দি এইভাবে সোহরাওয়ার্দী তরিকায় আর যত তরিকা আছে সব তরিকার বুজুর্গানে দ্বীনের রুহর মধ্যে সওয়াব পৌঁছাইয়া দিবেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের রুহর মধ্যে সওয়াব পৌঁছাইয়া দেন, ওদের রুহানি ফয়ুজাত আপনি পাওয়ার জন্য। এরপরে কেবলার দিকে মুতওয়াজ্জু হইয়া বসিয়া আল্লাহর কাছে প্রথম দোয়া করবেন, আল্লাহুম্মা তাহহির কলবি আন গায়রিক। মানুষের বাম পাশের দুই আঙ্গুল বা তিন আঙ্গুল নিচে কলবের স্থান, ডান পাশের দুই আঙ্গুল বা তিন আঙ্গুল নিচে রুহের স্থান। ওই লতায় চিত্তা এগুলো বলার সময় নেই, কোথায় কি আছে। মানুষের দুই পাশে একটা রু আর একটা কলব, আর নাভির পাশে আছে মানুষের নফস, যেই নফস মানুষকে সবসময় শয়তানি কাজের দিকে ধাবিত করতে চায়। আল্লাহু আকবার। নফস শয়তান জাত করিমা রাহেমান, আমাকে সবসময় ওই মন আমাকে খারাপ কাজের দিকে ধাবিত করতে চায়, সেই জন্য আপনার নফসকে জেলে দিতে হবে। বুজুর্গানে দিন বলেন, নফসারা বেহকে দর জিন্দা কুনি, নফসারা বেহকে দর জিন্দা কুনি, হর চে ফরমায়দ হর কে ফরমায়দ খেলাফে কুনি। আপনার মন যা বলে তার উল্টা করবেন, আপনার মন যা বলে তার উল্টা করবেন, সেটা হবে আপনার মনকে জেলে দেওয়া। ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা তাহির কলবি আন গায়রিক, আয় আল্লাহ তাআলা আমার কলবকে গায়রুল্লাহ থেকে পাক পবিত্র বানাইয়া দেন। ওয়া নাব্বির কলবি বিনুরি মারিফাতিক, ও আল্লাহ আপনার নূরে মারফত দিয়া আমার অন্তরকে আমার কলবকে রোশন করিয়া দেন। এরপর আপনি দুইশো বার জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা দিয়ে এখান থেকে শুরু করবেন, কলব থেকে সব কিছু বের করে নিলাম। আল্লাহ আপনার নিজের স্ত্রীর মহাব্বত, ছেলের মহাব্বত, সন্তানের মহাব্বত, ধনের মহাব্বত, দৌলতের মহাব্বত, ক্ষমতার মহাব্বত, যত কিছু আছে, যত ফোঁসা দুর্গন্ধ আছে, মিথ্যা কথা বলা, গীবত করা, শেখায়ত করা, হাসদ করা, বুগদ করা, আদাওয়াতি করা, এইভাবে সব কিছু আমি বের করলাম। আমার নফসের মধ্যে, অন্তরের মধ্যে কাঁচরা লাগিয়ে গেছে। কাপড়ের কাঁচরা লাগলে যেরকম বিছাইয়া এদিক থেকে এদিক সাবন লাগানো হয়, আপনি এইভাবে আল্লাহর এশক মারফতের সাবন লাগাইয়া দেন, আল্লাহর এশক মারফতের আগুন লাগাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু অভ্যাস হওয়ার জন্য বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইশো বার। এরপরে আপনি চারশো বার বুসকান মারেন ইল্লাল্লাহ, বলেন ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, মাঝে মাঝে সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ চারশো বার। আপনি দুইশো বার সাবান লাগাইলেন, চারশো বার আপনি এটাকে আশ্রয়লেন, বুঝ খাইলেন, পরিষ্কার হয়ে গেল। এখন আল্লাহর নূর মারফত ইশক মোহাব্বতকে জায়গা দেন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, মোহাব্বতে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোं का जिक्र है, अल्लाह अल्लाह ये शीरीन अस्तमाम শির শক্কর মি কুনাদ জানাম তামাম। আল্লাহ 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 আল্লাহ। আর একশো বার রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে রাখবেন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, মুহাব্বত আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। কিছুদিন মস্ক করে দেখেন ভাইরা, হালাওয়াত ইমান নসিব হবে, ইমান মজা লাগবে, নামাজ মজা লাগবে, রোজা মজা লাগবে, জিকির আজকার মজা লাগবে, তেলাওয়াতে কোরআন মজা লাগবে। আপনার যদি টাইফয়েড হয়, আপনার যদি লিভার জন্ডিস হয়, জন্ডিস রোগ হয়, তাহলে যত কিছু খাবেন, যত মিষ্টি, যত কিছু সব তিতা লাগবে। আর যখন চিকিৎসা করে ভালো হয়ে যাবেন, সব মজা লাগবে। এখন আমাদের ইমানে জন্ডিস হয়ে গেছে, আমাদের ইমানের সাথে ম্যালেরিয়া লেগে গেছে, সেটাকে আল্লাহ জিকিরের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে আপনাকে আমাকে মেরামত করতে হবে। আল্লাহু আকবার, তখন আপনার সব কিছু মজা লাগবে। আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ নবী বলেন, আচ্ছা আমি যদি এইভাবে করি আল্লাহ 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 আল্লাহ, মানুষ বলবে পাগল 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 হয়ে গেছে। আল্লাহ নবী চাইতেছে এইটা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, হে আমার উম্মত, আল্লাহর জিকিরে তো বেশি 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 করো। হাত্তা ইউকালা লাকা মাজনুন, মানুষ যেন দেখলে তোমাকে পাগল বলে, মানুষ তোমাকে যেন পাগল বলে, সেইভাবে আল্লাহ তাআলার জিকির করো। বাইরে আমার আল্লাহর জিকির যখন ওইভাবে করতে থাকবে, করতে করতে আপনার দিল যখন তৈরি হয়ে যাবে, আপনার আত্মা যখন শুদ্ধ হয়ে যাবে, যেই কাজের জন্য আল্লাহর রসুলকে আল্লাহ পাক প্রেরণ করেছে, দ্বিতীয় কাজ ওই কিহিম, আত্মা শুদ্ধি। আল্লাহ আল্লাহ নবীকে, নবীর প্রথম কাজ কোরআনে করিমের তেলাওয়াতের ব্যবস্থা। সেই তেলাওয়াত কার্যকর হওয়ার জন্য আমার আত্মাকে শুদ্ধ করতে হবে, নাহলে দুধগুলো বাস হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে। এর তিন নম্বরের কাজ ওই আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এরপরে হলো শিক্ষা, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, বড় আলেম হবে, ডক্টরি।